ভক্ত স্বামী নিগমানন্দকে জিজ্ঞাসা করিলেন, স্বপ্ন সিদ্ধি বলিয়া কিছু আছে কি? শ্রী শ্রী ঠাকুর বলিলেন, আছে, স্বপ্ন অবস্থায় আত্মদর্শন। ভক্ত বলিলেন, স্বপ্নে আত্মদর্শন কিরূপ হয়? সে তো স্বপ্ন। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, স্বপ্নই হোক আর যাহাই হোক, আত্মদর্শন যে অবস্থায় হোক না কেন, তাহার আর অজ্ঞান থাকে না। সত্য একবার যে কোনো অবস্থায় প্রতিফলিত হইলেই অসত্য দূর হইয়া যায়। স্বপ্ন দুই প্রকার। জাগ্রত থাকিয়া সাধনাকালীন যে স্বপ্নের অবস্থা, ইহা যৌগিক স্বপ্ন, আর নিদ্রাবস্থায় যে স্বপ্ন দেখা যায় তাহাও স্বপ্ন। এই ক্ষণ যে সাধক যৌগিক স্বপ্নে খুব অভ্যস্ত হইয়া যায়, তাহার নিদ্রাকালেও অবশভাবে যৌগিক স্বপ্নের সংস্কারের অনুভূতি হইতে থাকে। সেই অবস্থায় আত্মদর্শনকে স্বপ্নসিদ্ধি বলে।